নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই mantrafal চ্যানেলটিতে। আজ ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। হিন্দু শাস্ত্রমতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় বলে মনে করা হয়। শিব মন্দিরে তো হয়ই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়ে থাকে। সাধারণত গঙ্গাজল দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। কিন্তু শ্রাবণ মাসই কেন এত গুরুত্বপূর্ণ, মহাদেবেরই বা এই মাস কেন এত প্রিয়, তা জানেন না নব্বই শতাংশ মানুষ। দুটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে জানব এই মাসের গুরুত্ব। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হবেন এবং এই মাসের গুরুত্ব জানতে পারবেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনাটি ঘটেছিল। সমুদ্র মন্থনে উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব সেই বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা কম করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে ভক্তরা ভোলেনাথের মাথায় গঙ্গা জল প্রদান করে থাকেন, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আর এই থেকেই শ্রাবণ মাসে ভোলেনাথের মাথায় জল ঢালার রীতি প্রচলিত হয়।
আরেকটি পৌরাণিক কাহিনীতে উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। তিনি শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে দেবী পার্বতী শিবকে সন্তুষ্ট করেন। সন্তুষ্ট হওয়ার ফলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসে। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। বলা হয় সম্পূর্ণ নিয়ম ও ভক্তি সহকারে যে সমস্ত ভক্তরা এই মাসে ব্রত পালন করেন এবং মহাদেবের আরাধনা করেন, তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং ভোলেনাথ। তাই দীর্ঘদিনের কোনো মনোবাসনা পূর্ণ করতে এই মাসে ভক্তি ভরে মহাদেবের আরাধনা করুন এবং প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্রের একশো আট বার করে জপ করুন। তাতে করে ভোলেনাথের আশীর্বাদ পাবেন এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।